সম্প্রতি জিএসটি কাউন্সিলের মিটিং হয়েছে, তারপর বিভিন্ন পণ্যের ক্ষেত্রে জিএসটি ছাড় দেওয়া হয়েছে। সোনার ক্ষেত্রে কিন্তু সে একই স্ল্যাব রয়েছে, তারপরও দেখা যাচ্ছে ডানকুনিতে সব মোটা মোটা চেন দেখতে পাচ্ছেন পরে বসে রয়েছে। মানে এটা দেখে কিন্তু যথেষ্ট অবাক করা কাণ্ড, কারণ ভগবতীপুরের পরে এবার ডানকুনিতেও FB Jwellery তারা চলে এসেছে। তাদের আজকে নতুন আউটলেট উদ্বোধন হয়েছে। সেই উদ্বোধন অনুষ্ঠানে বিভিন্ন মানুষজন যেমন এসছেন, তেমন কিন্তু বিশিষ্ট সমাজসেবী নিসার আলী মল্লিক তিনিও এসছেন। ডানকুনির কিং না হলেও তার গলায় আমরা দেখতে পাচ্ছি ডানকুনির যে কিং সেটা রয়েছে। তো তার সাথে প্রথমে আমরা কথা বলি। দাদা, আজকে FB Jwellery তুমিও এসছো, দেখলে মানে কি বলবে আজকে?
আসসালামু আলাইকুম, নমস্কার। আমার বন্ধু হয় এরা, তো বন্ধুরা ডেকেছে, তার বন্ধুদের ডাকেতে এসছি। আর প্রথম বলে দিয়ে এটা আমার না, ভাইয়েরা পরিয়ে দিয়েছে আমাকে। আর এটা কোনো লাখ কোটি টাকার দাম না, এটা এর দোকানের মেন এটাই হচ্ছে লাখ টাকার জিনিস কিছু হাজারে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটা একদম মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ হবে।
অনেকের স্বপ্ন পূরণ হবে নাকি?
না, ভাইরা ডেকেছে, ভাইরা উল্টে কিছু দিয়েছে আমাকে, ঠিক আছে। এখনো নেই, আমি আমার বাড়িতে ইউজ করি, মানে বালা বা চুড়ি, মানে যে কোনো 80,000 90,000 টাকার দাম, সেগুলো আমার অনেক টাকা কমে হয়ে যাচ্ছে, অনেক। আমার বাড়িতে অলরেডি আমি ইউজ করি এই মাল, মানে খুবই দরকার এখন। এখন মানে 10 গ্রাম সোনা কিনতে গেলে তো মানুষের দম বেরিয়ে যাচ্ছে, সেই জায়গায় খুব ভালো এটা মানে। আর ভাইদেরকে এটাও আমি বলেছি, এর আগেও বলছিলাম ভাইদেরকে, শুধু ডানকুনিতে থেমে থাকলে হবে না, পুরো হুগলি জেলা জুড়ে আমি তো আমার এটা মনে বলছি এটা চলবে। এটা আমাদের দোয়া থাকলো ভাইরা যেন আরো বড় হোক, আরো এদের দোকান বাড়ুক, শাখা বাড়ুক, আরো এই দোয়াই করো ভাইদেরকে। ভাই ডেকেছে আমাকে, এসে হিসেবে এসেছে, ঠিক আছে।
বুঝতেই পারছেন যে মূলত বিষয়টা যেটা বোঝা গেল যে এই মোটা মোটা চেনগুলো কিন্তু Covering gold, যার কারণেই সাধ্যের মধ্যে মধ্যবিত্ত স্বপ্ন পূরণ হবে। যারা রয়েছে FB Jwellery তাদের সাথে কথা বলি। আপনারা ভগবতীপুরের পর এখানে ডানকুনিকে বেছে নিলেন কেন?
এখানে বেছে নিলাম এ কারণে, এটা একটা স্টেশন জায়গা, পপুলার জায়গা। যেহেতু আমাদের দূরের কাস্টমারদের অসুবিধা হয় ভগবতীপুরে যেতে, সেই জন্য তাদের সুবিধার জন্য আমরা এখানে একটা আউটলেট করেছি। আশা করি যারা আমাদের গত এক বছর ধরে তাদের রেসপন্স ভালো পেয়েছি বলে আজকে এই মুহূর্তে আমরা এই জায়গাটায় এসেছি আমরা ডানকুনিতে।
মানে আজকে
হ্যাঁ,
মূলত আপনাদের Covering
আমরা Covering gold সর্বপ্রথম বলে নিই, আমরা 11 বছর ধরে আমি নিজস্ব কারখানায় কাজ করে যুক্ত আছি। আমার ভগবতীপুরে অনেকেই জানে, কারখানা আছে, প্লাস ব্রাঞ্চও আছে। তো এটা হচ্ছে ব্রোঞ্জের চুড়ি যে হতো কভারিং, আগে সবাই জানে যে ওপরে গোল্ড, এটা হচ্ছে ফুল কভার। ব্যাঙ্গেলস বালা অ্যাভেলেবেল প্রত্যেক দোকানে পাওয়া যায়। তো এই জুয়েলারিটা নেকলেস, কানের সমস্ত জিনিস, এগুলো সমস্ত জিনিস আমার কাছে পাবেন এই কভারিংয়ের মধ্যে। এই টেকনোলজিতে আমরা কাজ বিক্রি করছি। দাম মানে এখানে যেগুলো বালা আপনি 3 লাখ 4 লাখ দাম, সেইগুলো আপনি 50,000 40,000 অ্যাপ্রক্স পেয়ে যাবেন আমাদের কাছে। মেকিং চার্জ বাদ দিয়ে আমরা রিটার্ন নিই। কিছু কিছু আরও কমে আছে, যেগুলো ধরুন কভারিং নিতেও তাদের অসুবিধা হচ্ছে, তাদের জন্য আরও কমের পলিসি আছে, কমের মালও আছে। সেগুলোর জন্য আমাদের এখানে ভিজিট করুন। কাস্টমারদের বলবো আসতে, দেখতে। এই নয় যে নিতেই হবে, আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই নেবেন। রেসপন্স আমরা ভালো পেয়েছি বলেই আজকে ডানকুনির বুকে এসেছি। হ্যাঁ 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 দেখুন, হ্যাঁ, সর্বপ্রথম বলে নিই যে আমাদের যে পুজো, যে দুর্গা পুজো, হ্যাঁ, দুর্গা পুজো উপলক্ষেই আমরা এই জিনিসটা পুজোর আগেই ওপেন করেছি, যাতে পুজোতে মানুষ পড়তে পারে।
জিনিসটা
অনেকজন গহনা লাখ টাকা, আজকে যে 1,10,000 টাকার উপরে, এরপরে আরও বাড়বে। তো আজকে মধ্যবিত্ত মানুষদের কেনাটা খুবই অসম্ভব ব্যাপার, তো তারা শখ পূরণ করতে পারবে, সেই জন্য আমার টার্ম লাইনে লাখ টাকার স্বপ্ন 1000 টাকায় লেখা আছে, ঠিক আছে। তো আপনি কাস্টমারদেরকে বলবো আসুন আমাদের এখানে, দেখুন, পছন্দ করুন, নিন, কাস্টমাইজও করতে পারেন। অনলাইন আছে আমাদের fbjewellery.in, ওখানে ভিজিট। ওয়েবসাইটটা এখন পর্যন্ত পুরোপুরি অ্যাভেলেবেল আমরা করতে পারিনি কাজের জন্যে, কিছুদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। ওয়েবসাইটে যাদের ক্রেডিট কার্ড আছে ইএমআই নিতে পারবেন। এই সিস্টেমগুলো আমাদের কাস্টমার এখানে ফোন করবেন। হ্যাঁ, এখন অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের এখানে ফোন করলে বোঝানোর ব্যাপার আছে, ওটা দেখিয়ে দেবো যে এইভাবে নিতে হবে। তাদের মাল আমরা ওয়েবসাইটে আপলোড করে দিয়ে লিঙ্ক পাঠিয়ে দেবো, বুক করে নিতে পারবে। All India free delivery, all India free delivery free পাবেন।
বুঝতে পারছেন যেমনটা কর্তৃপক্ষ বলছে যে তাদের এই যে জুয়েলারিগুলো রয়েছে মূলত Covering gold এবং একেবারে লাখ টাকার স্বপ্ন হাজার টাকায় পূরণ হতে পারে, সেই ট্যাগলাইনে তাদের ডায়লগও রয়েছে। এখানে দেখতে পাচ্ছি একের পর এক সব হানিসিং হয়ে গেছে, কার্যত কেউ বাপ্পি লাহিড়ী হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন
কি বলবো, স্যার তো সব বলেই দিয়েছে। আপনাদের ঘরে সব নেমন্তন্ন দিচ্ছি, পুজোর সময় আপনারা সব আসবেন এইখানে, এসে আপনারা দেখে যাবেন। বাকি সব অফার আছে, আমরা আবার নেক্সট টাইমে আমরা ইয়ে দেবো, বিজ্ঞাপন দেবো, তখন আপনারা ইয়ে করবেন। তো আমরা পুজোর আগে এইখানে ইয়ে করেছি, আপনাদের ঘরে সবাইকে নেমন্তন্ন করেছেন, আপনারা এইখানে আসবেন।
এই জায়গাটা
এইটে ডানকুনি আর কালীপুর বীজখানে, এইটে লিচু বাগান, হ্যাঁ, পাশে কলকাতা বাজার আছে, ব্যাস ওইখানে।
ঠিকানাটা আপনাদেরকে আর একবার বলে দিই, একেবারে Kalipur more থেকে ঢিল ছোড়া দূরত্বে আইসিআইসিআই ব্যাংক রয়েছে, তার ঠিক পাশেই এই যে এফবি জুয়েলার, তাদের আজকে নতুন আউটলেট ওপেনিং হয়ে গেছে। এবং আজ থেকেই ডানকুনির মানুষের মধ্যে দেখা যাচ্ছে জুয়েলারির সংখ্যা অনেক বাড়ছে। নিসার আলী মল্লিক তিনি নিজেও দেখতে পাচ্ছেন মোটা কিং চেন পরে রয়েছেন, আরও অনেকে রয়েছেন। এবং আপনারাও যদি চান আপনার স্বপ্ন পূরণ করতে, তাহলে এই Covering gold ইউজ করতে পারেন। সেখানে দেখা যাচ্ছে বিশেষ যেমন ব্যবস্থা রয়েছে, তারা যেমন বলছে খুব শীঘ্রই অনলাইনেও আপনারা পছন্দ মতো আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, সেই সিস্টেমও খুব দ্রুত তারা আপডেট করছে। এছাড়াও আপনারা ভগবতীপুরের আউটলেট এবং তার পাশাপাশি ডানকুনির কালীপুরের যে আউটলেট আজকে এফবি জুয়েলারের ওপেনিং হলো, সেখানে এসেও নিজের পছন্দ মতো কিন্তু কেনাকাটা করতে পারবেন গহনা। পুজো আসছে, এছাড়াও আরও বিভিন্ন ধরনের উৎসব অনুষ্ঠান হবে, সেক্ষেত্রে কিন্তু সোনার একটা আলাদা মাধুর্য রয়েছে। সেক্ষেত্রে স্বাদের মধ্যে কিন্তু যেমনটা বলছিলেন যে যেভাবে দাম বাড়ছে সব জিনিসের, সোনার দামও কিন্তু আকাশ ছোঁয়া। সেই জায়গাতে আকাশ ছোঁয়া দামের মধ্যে অনেকে হয়তো স্বপ্ন থাকলেও স্বপ্ন পূরণ হয় না, স্বাদ পূরণ হয় না। সেক্ষেত্রে এই Covering gold দিয়ে সেই কোথাও গেলে মানে যেমনটা আমরা জানি যে দুধের স্বাদ ঘোলে মেটে, সেরকম ব্যাপারটা কিন্তু এই Covering gold অর্থাৎ FB Jwellers তারা নিয়ে এসছে। কি বলবেন আপনারা তাদের এই Jwellery যে গহনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার।